হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগটি দেখা শুরু করলে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এখন বাজে সকাল মাত্র 7:30। ঘুম থেকে ওঠার পর তো দেখতেই পেলে মিউ সোনা কী অবস্থা করছিল। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর ও যা করে, ও হচ্ছে এভাবে একটু আদর খেতে চায়। আর এই যে মাত্র ঘুম থেকে উঠে এখনও ফ্রেশ হয়নি, একদম ঘুমু ঘুমু ভাব। তো চলো ঘুমের রাজ্য থেকে উঠে আজকের দিনটাকে শুরু করে দিই। আর এ তো মানে হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজটা হচ্ছে পুজোর ঘরে এসে একটু ঠাকুর প্রণাম করে আমার এদিকে যে জানালা আছে, দরজা আছে, সব কিছু আস্তে আস্তে করে খুলে দেই। এর পরবর্তীতে হচ্ছে অন্যান্য কাজগুলোর দিকে যাই। আর আজকে হচ্ছে রিধানের পরীক্ষা, ওর আজকে ইংলিশ পরীক্ষা। তো এই তার বই, তার পড়াশোনা মোটামুটি শেষ, তাকে এখন স্কুলে দিয়ে আসতে যাব। আর আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। আর বইটা খুলে দেখছিলাম, আহা কত কিছু যে আছে, কত কিছু যে আমরাও পড়েছিলাম, কি বলবো। তো যাই হোক, মোটামুটি এদিকে আমি তো রেডি হয়ে গেছি, রিধান এদিকে রেডি হয়ে গেছে, ওর মানে কি যেন গুছিয়ে নিচ্ছিল আর কি। আর আমার ঘরের অবস্থা এখন এরকম। আর আমি ওকে স্কুল থেকে দিয়ে এসেছি। আর ওই যে আমার ফুলের মাসি, ওনার কাছ থেকে ফুলও নিয়ে এসেছি আজকের জন্য। আর এই হচ্ছে ফুল, খুবই অল্প পরিমাণের, আগে অনেকটাই দিত, এখন কিন্তু ফুল একদম কম দেয়, দাম নাকি বেড়ে গেছে তার জন্য। তো যাই হোক,
রিধানকে মাত্র স্কুলে দিয়ে আসলাম। প্রচণ্ড গরম, শুধু নেমেছি আর উঠেছি, এতে এত পরিমাণ গরম যে কি বলবো। মানে বাহিরে মনে হচ্ছে বের হলাম যেন আগুনের গোলা পড়ছে, এরকম একটা অবস্থা। কিছু করার নেই। আর ফুলের মাসির কাছে গিয়ে বললাম যে ফুল দাও, এতটুকু ফুল দিয়ে কি হয়, ফুলের দাম বাড়তি, এতটুকুই তো ফুল দেবো, কি করবো বলো। আর এরপরে আবারও দু তিনটে ফুল মানে হচ্ছে দিল আর কি। এই হচ্ছে অবস্থা। আসলে আমি মাঝে মাঝে ভাবি, যারা মানে হচ্ছে যারা কাজ না করলে খেতে পারে না, মানে যাদেরকে প্রতিদিন কাজ করতেই হয়, সেই সমস্ত মানুষগুলোর এখন কি অবস্থা। যা পরিমাণ জিনিসের দাম, মানে পুরোই অবস্থা বেগতিক। আসলে আমার কাছে মাঝে মাঝে মনে হয় সব কিছুর দাম বেড়ে গেছে, ঘর ভাড়া বেড়েছে, ইলেকট্রিসিটি বিল বেড়েছে, পানির বিল বেড়েছে, শুধু একমাত্র সস্তা হলাম আমরা জনগণ। আমাদের কোনো দাম বাড়তি নেই। আমরা এমন একটা পর্যায়ে আছি যে আমরা সব কিছু করে যাব, সব কিছু মানে সব কিছু করে যাব, কিন্তু আমাদের কোনো দাম বাড়তি নেই, আমাদের কোনো মূল্যই নেই। মাঝে মাঝে তো আমার এমনটা মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, কিছু করার নেই, কি আর করব, কিছু তো করার নেই, এই আর কি। তো এখন যাবো আগে একটুখানি, আজকে কি করবো, আজকে একটুখানি গোলা রুটি বানাবো। আর আমার ঘরে না এই কয়েকদিন শুধু রুটি না হয় গোলা রুটি এইসবই হচ্ছে, কারণ সকালবেলা দেখা যাচ্ছে কি ওই রুটিটা খেলে একটুখানি পেটে থাকে। আর সকালবেলা আমার নুডলস একদম ভাল লাগে না, মানে নুডলসটা আর সকালবেলা করলে কেউ খেতেও তেমন একটা চায় না, খুব কম। রুটিটাই আমার ঘরে বেশি চলে। আর পাউরুটি হলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে সবার অ্যাসিডিটির সমস্যা হয়ে যায়, ওই জন্য আবার পাউরুটিও আনি না। আর আমাদের সামনের দোকানে যে পাউরুটি পাওয়া যায় সেই পাউরুটিটা আবার কারো ভালো লাগে না, তো এই আর কি। তো ওই জন্য হয় রুটি না হয় গোলা রুটি, এসব নিয়েই আছে। তো এসব কোনো কিছুই যেদিন বানাতে ইচ্ছা করে সেদিন মুড়ি দিয়ে চা দিয়ে সবাইকে খাইয়ে দিই, শেষ। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের দিনটা আমি এভাবে করে শুরু করছি। আর তোমরা সবাই কেমন আছো সেটা জানিও, আর আমার আজকের এই ছোট্ট ভিডিওটাও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। এই আর কি। তো সাথেই থাকো, সঙ্গেই থাকো।
বানানো প্রায় শেষ। সকালবেলা প্রতিটা দিন আমার যেটা মানে সমস্যা হয় সেটা হচ্ছে যে মানে খাবার বানানো, এটা আমার কাছে খুব পেইনফুল মনে হয়। আবার না বানিয়েও থাকতে পারি না, এই এক মহা ঝামেলা। বানাতেও খুব সমস্যা হয়, মানে বিরক্ত লাগে, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই খাবার বানানো খুব বিরক্তিকর একটা পার্ট, কিন্তু তারপরেও না বানালে আমার হয় না, এই হচ্ছে ব্যাপার। আর আজকে হচ্ছে কিন্তু মঙ্গলবার, হ্যাঁ, চাটা খেয়ে আগে চেষ্টা করবো পুজোটা দিয়ে নিতে, কারণ পুজোটা দিয়ে ফেলতে পারলেই আমার অনেকটা শান্তি লাগে। কিন্তু রিয়ান উঠে গেলে না আর সম্ভব হয় না, কারণ ও ঘুম থেকে উঠার পর ওই 1 ঘন্টা যে আমার কোলে চড়ে থাকবে, সে চড়েই থাকবে, সে আর ওখান থেকে নামবেও না, উঠবেও না, মানে একটা কি বলবো একটা বিরক্তিকর অবস্থা। আর এখন একটু ওই রিধানেরও স্কুলটা একটু দেরিতে টাইম, মানে যেহেতু 9:30 থেকে পরীক্ষা, তো দেখা যায় যে উঠে ওকে নিয়ে, আর রিধান হচ্ছে এমন একটা ছেলে যে ও যখন পড়বে ওর সামনে তখন আমাকেও বসে থাকতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে একদিকে তো ভালো, আরেকদিকে খারাপ, কারণ আমারও তো কিছু কাজ থাকতে পারে না। তারপরও ছেলেকে টাইম দেওয়া হচ্ছে সব থেকে বড় কাজ এই মুহূর্তে আমার কাছে। আমার মাও আমাকে অনেক টাইম দিয়েছে, আমাকেও আমার ছেলেকে দিতে হবে, এই আর কি। তো চলো আমার রুটি রেডি, এখন একটুখানি চা বসাবো, চা হয়ে গেলে খেয়ে নেবো চটপট। আর ওইদিকে রিধানের বাবাও ঘুম থেকে উঠে গেছে, ওটা কি বাহিরে চলে যাবে, তাই ওকেও খাবার দাবার দিয়ে নিতে হবে। তাই চলো আগে খাবার দাবার নিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও ফিরে আসছি। সঙ্গে থাকবে আজকে কিন্তু, কেমন?
তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। গত পরশুদিন রাত্রিবেলাতে আমার ঘরে কিছুটা শুটকি আনা হয়েছিল। তো সেই শুটকি আমি সবসময় ফ্রিজেই স্টোর করি, আমি বাহিরে রাখি না। আমি সবসময় একটা কৌটো করে ফ্রিজে স্টোর করি, বা কৌটোতে না রাখলেও পলি করে হলেও ফ্রিজে রেখে দিই। একটা মানে পার্ট থাকে যেখানে আমি আমার শুটকিগুলোকে স্টোর করি। পরশুদিন রাত্রিবেলা রান্না করার পর আমি না একদম ভুলে গেছিলাম যে আমার সেই শুটকিগুলোকে ফ্রিজে রাখতে হবে। তো আর আমার ঘরে যেহেতু মিউ আছে, তো সেগুলো বাহিরে ছিল। পরে গতকালকে সকালবেলা উঠে দেখি কি সবগুলো শুটকি খেয়ে ফেলছে। তো সেটা দেখার পর এতটা খারাপ লাগলো যে কি বলবো, মানে এই ঊর্ধ্বগতির বাজারে যদি মানে ঘরের খাবার যদি বিড়াল খেয়ে ফেলে তখন কেমনটা লাগে তোমরাই বলো। মানে ঘরের খাবার কি, মানে আমি মিউকে আমি ওর খাবার দিই, হ্যাঁ, ওর জন্য সবসময় মাছ হচ্ছে এনে রাখা হয়, আর প্রতিদিনের দুবেলা মাছ ওকে দেওয়া হয়, ভাত দিয়ে দেওয়া হয়। সে আমি খেতে পারি আর না পারি, আমি কিন্তু আমার ঘরের বিড়াল যেহেতু আমি তাকে পালি, যেহেতু ওর দায়িত্বটা সম্পূর্ণ আমার, তাই আমি আমার দায়িত্বটা সম্পূর্ণ করার চেষ্টা করি, যখন যেমন থাকে তখন তেমন করি। আর মাঝে মাঝে হয় আমরা আমাদের থেকেও মাছ ওকে দিয়ে দিই, আর কাটা ফাটা খুব কম দিই এখন, এখন আর তেমন একটা দিই না। আর ও যদি খেয়ে নেয় সেটা হচ্ছে অন্য ব্যাপার। তো যাই হোক, আর তো এই দুঃখে আমি গতকাল থেকে এখন পর্যন্ত সেই দুঃখের সাগরেই ভেসে আছি। বিশ্বাস করো আমার এত পরিমাণ খারাপ লাগছে, মানে আমি কি বলবো। মানে কারণ হচ্ছে সেই শুটকিটা দিয়ে আমার আরো মোটামুটি 3 থেকে 4 দিন যেত। হ্যাঁ, কারণ আমি যেহেতু এখন ঊর্ধ্বগতির বাজার, তাই আমাকে সবকিছু হিসেব করেই চলতে হয় এবং আমিও হিসেব করেই চলি। আমি যেখানে দেখা যায় যে মানে 4-5টা শুটকি দিয়ে হয়ে যাবে, সেখানে আমি অযথা কেনই বা 10-12টা দেবো বলো। তো সেরকম ভাবে আমি মানে হচ্ছে কি মানে কি বলে এটাকে, এটা কিপটেমি না, মানে এটা হচ্ছে যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদেরকে তো সবকিছু মেনটেন করেই চলতে হয়, তাই আমি ওভাবে করেই মেনটেন করে চলি আর কি। তো এটাকে তোমরা যে যেটা বলবে বলো, আমার কোনো কিছু মানে বলার নেই। কিন্তু সেই শোকে আমি গতকাল সারাটা দিন আমার শোক ছিল, আমার আজকে সকালবেলা উঠে যখন এখন আবার মনে পড়েছে, আমার এখনো মানে দুঃখে বুকটা ফেটে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো গতকাল রাত্রিবেলা আবার হচ্ছে কি শুটকি আনা হয়েছে, কিন্তু আনা হলেও সে যে খেয়ে নিয়েছে সেই দুঃখটা আমি না আর মানে ভুলতেই পারছি না, একদম সিরিয়াসলি বলছি, ভুলতেই পারছি না। তো এ হচ্ছে অবস্থা। এর জন্য মিউকে আমি আজকাল মানে গতকাল থেকে একটুখানি কম কম আদর করছি, কারণ ওকে দেখলে আমার মাথাটা পুরো গরম হয়ে যাচ্ছে, তুই আমার খাবার খেয়ে নিয়েছিস। এই হচ্ছে অবস্থা, কিছু করার নেই। তাই ওকে মারলে কাটলে ও তো আর কোনো কিছু বুঝবে না। এই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো অনেকটা সময় ধরে বক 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 করলাম। আর আমার পিছনের দেয়ালের অবস্থা দেখো, ঠিক আছে, পিছনের দেয়ালের অবস্থা পুরোই বেগতিক। সেই দিন হচ্ছে আমাদের ঘরে আমাদের কেয়ারটেকার এসেছিল, তো বললো দাদা আপনার ঘর তো পুরোই শেষ, মানে এ কি করে রেখেছে। তো বললাম আপনার ভাই মানে মানে রিধানের বাবা বললো যে তোমার আপনার ভাই খুব সবকিছু এরকম করে রেখেছে, কিছু তো করার নেই আর। তো এই বলে চলে গেল। কিন্তু আমরা যদি এই বাসাটা ছেড়ে দেই বা হ্যাঁ, যখন আমরা বাসাটা ছেড়ে দেবো তখন অবভিয়াসলি তাদেরকে আমার বাসাটা কিন্তু রং করিয়ে দিতে হবে, যেহেতু দেয়ালের অবস্থা পুরোটাই 12টা আমার ছেলে বাজিয়ে দিয়েছে।
এই হচ্ছে ব্যাপার। তো চলো সেই শোক নিয়ে আমি আমার আজকের দিনটা তো শুরু করলাম। প্রথমে বলিনি, প্রথমে আসলে অতটা খেয়াল ছিল না, পরে রান্নাঘরে যখন ঢুকলাম না তখনই আমার মনে পড়ে গেল, মানে আমার শুটকি তো তুমিও খেয়ে নিয়েছি। তো এই হচ্ছে অবস্থা। তো চলো এই শোকের মধ্যেও খাওয়া দাওয়া তো আর বাদ দিলে হবে না, চাটা খেয়ে নিই, এরপরে হচ্ছে রান্না বান্নার কাজে যাবো। আগে পুজোটা দিয়ে নেবো, রিয়ান এখনো ঘুম, তাই আগে পুজোটা দিয়ে নিয়ে তারপর হচ্ছে করবো। আর এই যে চা আমি এখন এখানে করি।
চলে আসলাম রান্নাঘরে। আজকের রান্নার আয়োজনে রেখেছি হচ্ছে শুটকির সব মেনু। ওই যে বলেছিলাম শুটকি খেয়ে নিয়েছে, তো এরপর একটুখানি আবার মানে শুটকি আনা হয়েছিল, তো এখান থেকে কিছু শুটকি নিলাম। আর হচ্ছে এটা কি বলো তো, এটা হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি এর থেকে আর বেশি পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না ভাই, আমি আর পারছি না। তো এভাবে করে মানে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, মানে মোটামুটি উঠে গেছে, আর কিছুটা রয়ে মানে আর কিছু কিছুর গায়ের থেকে রয়ে গেছে, ওগুলো আর উঠাতে পারছি না। যাই হোক, ও পেটে গেলে এমনিতেই সব ঠিকঠাক হয়ে যাবে। আর এখানে হচ্ছে কি বলতো, এখানে হচ্ছে ফল দিয়ে চিংড়ি শুটকি, হ্যাঁ, যেটা আমি এখন রান্না করছি। আর এটা ওই তো নর্মালি পেঁয়াজ রসুন দিয়ে শুটকিটা ভেজে নিয়েছি, এরপর ফলটা দিয়ে রুটিন মশলা মানে হচ্ছে তোমার শুধু হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে এটা বসিয়ে দিয়েছি। তো এটা হয়ে গেলে এটা বসাবো। তবে এটার জন্য একটুখানি পুঁই শাক আনতে পাঠালাম, তো পুঁই শাক দিয়ে এটা খেতে দারুণ লাগবে। তো ওই জন্য রিধানের বাবা গেছে একটুখানি শাক আনতে, শাক আনুক, তারপর হচ্ছে গিয়ে এটা বসাবো, এটা হোক। আর এদিকে রিধানের বাবা তো ওই যে বললাম শাক আনতে গেছে, আর আমি এদিকে মোটামুটিভাবে আমার যে সমস্ত কাপড়গুলো ধুয়েছি সেগুলো এখন যেহেতু নিংড়ে দেবো, তাই শুকিয়ে যাওয়া কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এই কয়েকদিন যেটা করছি মানে বেশ অনেকগুলো অনেকগুলো করে কাপড় ধুচ্ছি। আর আমার একটা এমনিতেও অভ্যাস আছে যে একটা কাপড় আমি এক থেকে দুবার পরার পর সেটাকে আমার ধুইয়ে দিতে হয়। এটা হচ্ছে আমার সবথেকে বদ অভ্যাস, কিছু করার নেই, এটা আমার অনেক আগে থেকে অভ্যাস। মানে হচ্ছে ধরো আমি একটা কাপড় একবার বা দুবার পরলাম, মানে জামা বলছি, মানে কোনো জায়গায় যাওয়ার জামা যদি পরে থাকি বা আমি এমনি এমনিও না যা মানে কাপড় চোপড় ধুতে আমার খুব ভাল লাগে, তো যার জন্য আমি মানে অনেক অনেক কাপড় ধুই। তোমরা অনেক সময় দেখো যে আমার অনেক কাপড় জমে যায় ভাঁজ করার জন্য, তো ওটা আসলে ওই জন্যই হয়। তো যাই হোক, এখানে কাপড় চোপড় সব কিছু নিংড়ে টিংড়ে নিব, কাপড়টা হচ্ছে এদিকে নিংড়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না আর যেটা বাকি আছে সেটাও করে নেব। আর মোটামুটিভাবে আমি সুন্দরভাবে আমার কাপড় চোপড় আমি নিংড়ে নিয়েছি। আর এভাবে টান টান করে নিংড়ে নেই, কারণ বলেছিলাম পুঁই শাক আনতে, নিয়ে এসছে পাট শাক। তো যাই হোক, আজকে পাট শাক দিয়ে কাজ চালিয়ে দিতে হবে। আর পুঁই শাকটা পাইনি, পুঁই শাকটা শেষ হয়ে গেছে, যেহেতু অনেকটা দেরি করে গেছে ওই জন্য। আর মোটামুটিভাবে এখানে বসিয়ে দিয়েছি, ওই তো যেভাবে করে বসায়, পেঁয়াজের মধ্যে রসুন আর সাথে শুটকিটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, মশলা দিয়ে এরপর একটুখানি কষিয়ে নিয়ে এরপর হচ্ছে শাক আর মানে বিচিটা দিয়ে নিয়েছি। আর মোটামুটিভাবে আমার রেডি। আর আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে এইটা, একদম বাঙালি খাবার।
একদম চাটগাঁইয়া খাবার নিয়ে আমি বসে গেছি খেতে। আর তোমরা কারা কারা এই ধরনের খাবার পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই বলবে। আর আমি এখানে রিধান, রিয়ান তিনজনের জন্য ভাত নিয়ে নিয়েছি একেবারে। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে।